ওই দেখেন না, লকটা ভেঙে গেছে। লিঙ্কের লক। ওই নিচে পড়ে গেছে। ওইদিকে যান।
6:30টায় স্কুলে এসে আমার ইনচার্জ গৌতম দাস উনি ছিলেন, আমাকে ফোন করার পর উনি বললেন যে ম্যাডাম চুরি হয়ে গেছে স্কুলে। তো আমি সঙ্গে সঙ্গে আমার এসএমসি এবং টিসিএসকে জানালাম, আমিও দৌড়িয়ে আসলাম। এসে দেখি আমার অনেক জিনিস চুরি হয়ে গেছে। তো এর মধ্যে আমার বিশেষ করে ফিজিক্স ল্যাবটা খুবভাবে ক্ষতি হয়েছে। অনেকগুলি জিনিস, যেমন microscope, optical bench, meter bridge, মানে অনেক কিছু সব নিয়ে গেছে এবং ড্যামেজ করে দিয়ে গেছে। এছাড়া আমাদের আলমিরা এবং ল্যাবরেটরি সব কিছু টেবিল ভেঙে চুরমার করে দিয়ে গেছে। আর আমাদের সকালের যে স্টোর ছিল মিড ডে মিলের, এখানে গ্যাস সিলিন্ডার একটা, গামলা বড় বড় দুটা, বড় দেক, CPU 9টা আমাদের কম্পিউটার রুমের, UPS 9টা এবং ভোকেশনাল ল্যাবের যে রুমগুলি সব ডেস্ট্রয় করে দিয়ে গেছে। পুলিশ পার্সনকে জানানো হয়েছে, ওনারাও এসে দেখে গেছেন সকালে।
এমনি কত টাকা আনুমানিক হয়েছে?
5-6 লাখ টাকা তো হবেই, কারণ কম্পিউটারের ব্যাপার তো, কম্পিউটারের এগুলি দামি দামি সব সরকারি, আর ফিজিক্সের এক একটাই তো অনেক 5013ও আছে এরকম ল্যাবের অনেক কিছু জিনিস।
কারোর প্রতি কি,
তারপরে এই বিভিন্ন রুমের বাইরের সমস্ত কেচিং কেটে ওয়্যারগুলি নিয়ে গেছে এবং কানেকশনগুলি মানে সব কানেকশন ডিসকানেক্ট করে দিয়ে গেছে এবং ফ্যান 5টার মতো ফ্যান এর আগেও আমাদের মানে খুলে নিয়ে গেছে 5টার মতো ফ্যান।
মানে কারোর প্রতি কি কোনো সন্দেহ কিছু?
অ্যাকচুয়ালি এখানে তো আমাদের রেড জোনই লেখা আছে, red ribbon club হিসেবে এলাকার মধ্যে তো আমাদের 25টা স্কুলের মধ্যে আমাদের স্কুলও আছে। আমরা এর মধ্যে আমরা এসএমসির সঙ্গে মিটিং করেছি, এলাকাবাসীর সঙ্গে, ক্লাবের সঙ্গে আমরা বিভিন্ন অ্যাওয়ারনেস ক্যাম্প করি। হয়তো বা কোনো তো জানি না, আজকাল কত নেশা বাচ্চারা অনেকেই থাকে নাকি কে কিছু বলতে পারবো না, এরকমই ভাবছি। নাহলে পূজার এই মুহূর্তে কারা করতে পারে?
এমনি
আজকে স্কুল খোলার দিন ছিল।
কতদিন বন্ধ ছিল?
স্কুল তো আমাদের না না 10 দিন ছিল আমাদের।
আজকে খুললেই
আজকে হ্যাঁ 9 তারিখ আজকে স্কুল খোলা।
খুললি মানে এই ধরনের
খুলে আমার প্রাইমারির যিনি উনি আমাকে জানিয়েছেন, জানার পরে আমরা এসে দেখলাম এগুলি সব চুরি হয়ে গেছে।
আচ্ছা, রাজ্য সরকার।
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি আমার অথরিটিকে জানিয়েছি, আজকের ব্যাপারটাও জানিয়েছি। এর মধ্যে আমরা ডিস্ট্রিক্ট এবং ডিরেক্টর স্যারকেও আমরা লিখেছি অনেকগুলি। তো একবার আমাদের ডিস্ট্রিক্ট থেকেও এসে মিড ডে মিলের রুম টুমগুলো ড্যামেজগুলো দেখে গেছে, তো হয়তো বা দেবেন, বেশি দিন হয় না, আমরা আবার দিয়েছি সমস্ত স্কুলের বাউন্ডারি তো না, বাউন্ডারি নেই না, এটাও আমাদের আলোচনা হয়েছে এসএমসি সহ আবার আমরা নতুনভাবে লিখেছিও, আমাদের অথরিটি, হাই অথরিটির কাছে আমরা লিখেছি, বলেছি।
স্কুলের বাউন্ডারি আছে? স্কুলের বাউন্ডারি নেই। কতজন স্টুডেন্ট আছে?
আমাদের সকালে আছে 310, প্রাইমারিতে 183।
আচ্ছা।